দু হাজার পঁচিশে থাকবে শনি রাহুর ছায়া। জানুন নতুন বছর কেমন কাটবে কুম্ভ রাশির। বৈদিক জ্যোতিষ অনুসারে রাশিচক্রের একাদশ রাশি হল কুম্ভ। কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি। সবে শুরু হয়েছে দু হাজার পঁচিশ সাল। নতুন বছর রাশিচক্রের একাদশতম রাশি কুম্ভের জাতকদের কেমন কাটবে তা এখন জেনে নেব আমরা। জ্যোতিষ গণনা অনুসারে দু হাজার পঁচিশ কুম্ভ রাশির জাতকদের জীবনে বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। প্রেম জীবন। নতুন বছরে শনি ও রাহুর প্রভাব ভরপুর থাকবে কুম্ভ রাশির জাতকদের ওপর। শনির সাড়ে সাতি দশার তৃতীয় পর্যায়ে এই বছর শুরু হবে কুম্ভ রাশিতে। এর প্রভাবে দাম্পত্য জীবনে সুখ থাকবে। প্রেম জীবনও ভালো কাটাবেন আপনি। সঙ্গীর সঙ্গে সব ভুল বোঝাবুঝির অবসান হবে। এই বছর পার্টনারের সঙ্গে কোনো সুন্দর জায়গায় বেড়াতে যেতে পারেন আপনি। অর্থ ও কেরিয়ার। আগামী মার্চে শনি মীন রাশিতে প্রবেশ করলে কুম্ভ রাশির দ্বিতীয় ঘরে গোচর করবে শনি। শনির সাড়ে সাতি দশায় দ্বিতীয় পর্যায় হল সবচেয়ে কষ্টকর সময়। সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় কেটে গিয়ে কুম্ভ রাশিতে এই বছর তৃতীয় পর্যায় শুরু হবে। মার্চ মাসের পর আর্থিক পরিস্থিতি অনেকটাই ভালো হবে এই রাশির জাতকদের। কেরিয়ারে সব কাজেই আপনি সাফল্য পাবেন। আচমকা প্রচুর অর্থলাভ না হলেও সারা বছর ধরে অর্থের যোগান বজায় থাকবে। দু হাজার পঁচিশে সম্পত্তি কেনারও যোগ আছে কুম্ভ রাশির। বৃহস্পতির কৃপায় নতুন চাকরিও পেতে পারেন। স্বাস্থ্য। স্বাস্থ্য এই বছর ভালো খারাপ মিশিয়েই থাকবে কুম্ভ রাশির জাতকদের। বছরের শুরুতেই আপনার ফিটনেস অনেকটাই বাড়বে, তবে বছরের শেষের দিকে ছোটখাটো শারীরিক সমস্যা লেগেই থাকবে। নানা কারণে আপনার মনের উপর চাপ বাড়বে এবং মন ভালো না থাকায় তার প্রভাব শরীরেও এসে লাগবে। দু হাজার পঁচিশের ভালো মাস। আগামী বছর মার্চ, এপ্রিল ও মে মাস কুম্ভ রাশির জাতকদের সবচেয়ে ভালো কাটবে। এই সময় আপনি জীবনে একাধিক দিক থেকে উন্নতি করবেন। জীবনের যাবতীয় সমস্যার সমাধান করতে পারবেন। শরীর স্বাস্থ্য বেশ ভালো থাকবে এই সময়। দু হাজার পঁচিশের খারাপ মাস ফেব্রুয়ারি, অগস্ট ও নভেম্বর মাস আগামী বছর সবচেয়ে খারাপ কাটবে কুম্ভ রাশির জাতকদের। এই সময় পারিবারিক সমস্যায় জেরবার হবেন আপনি। মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়তে পারেন। এই সময় বড় আর্থিক ক্ষতির সম্ভাবনা আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।